আমরা ভাবি বুদ্ধিমান মানুষেরা, বিচক্ষণ মানুষ যাদের বলি, যাদের বলি পণ্ডিত, বুদ্ধিজীবী, প্রশাসক, দেশের নেতা, অর্থাৎ সাধারণ মানুষের থেকে যারা একটু আমাদের মনে হতে পারে এগিয়ে আছে, এইসব ব্যক্তি এবং ব্যক্তিগোষ্ঠীরা তারা তাদের জীবনে যে ক্ষেত্রে কাজ করেন, পেশাগত জীবনে, সংসারী জীবনে, তাদের প্রতিনিয়ত নানান রকম সিদ্ধান্ত নিতে হয়। দলীয় সিদ্ধান্ত, প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত, সে প্রতিষ্ঠান যে কোনো ধরনের হতে পারে, সাংসারিক বিষয়ে সিদ্ধান্ত, সে যে পরিবেশকে আশ্রয় করে থাকে সেই পরিবেশ সম্পর্কিত কোনো সিদ্ধান্ত। আমাদের মনে হয় যে আমরা বোধহয় যা করি, যা ভাবি, যা সিদ্ধান্ত নিই সঠিক। এটা প্রত্যেক মানুষই এই আত্মতুষ্টিতে ভোগে। কিন্তু মানুষ আসলে একটা স্বাধীন, স্বকীয়, নিরপেক্ষ, প্রভাবমুক্ত একটি সত্তা প্রকৃতপক্ষে নয়। প্রতি মুহূর্তে তার নানান রকম তার উপরে প্রভাব, পারিবারিক প্রভাব, পরিবেশের প্রভাব, সে যা কিছু শিখেছে তার প্রভাব, যে মতবাদটা বিশ্বাস করে সেই মতবাদের প্রভাব। অর্থাৎ প্রত্যেকেই একটা সংস্কার নিয়ে জন্মায় এবং সংস্কারটা যখন জীবনে গেড়ে বসে, তার বহু তথ্যগত জ্ঞান, শিক্ষাগত যোগ্যতা, প্রচুর তার জ্ঞান ভাণ্ডার থাকলেও সে যখন বাস্তবে কোনো সিদ্ধান্ত নিতে যায়, কোনো বিচার করতে যায়, সেই বিচারটা এখানে শ্রীমা যেভাবে বলেছেন, একদম বস্তু নিরপেক্ষ, কোনো প্রভাব থাকে না, একটা নির্মোহ নিরপেক্ষ বিচার বিশ্লেষণ, সেটা সাধারণত মানুষের জীবনে হয় না। সেই জন্যই আমরা দেখি কোনো শাসক দল যখন ক্ষমতায় বসে, তখন সেই শাসক দল যখন প্রশাসনিক নানান সিদ্ধান্ত নেয়, তার পিছনে তার মতবাদ, দলীয় ম্যানিফেস্টো, তার পিছনে অনেক কিছু, তার বস্তুগত বিষয়গত অনেক বিষয় তার উপর প্রভাব বিস্তার করে। ফলে কখনোই একটা সত্যি সত্যি নিরপেক্ষ বিশ্লেষণ হয়ে ওঠে না। তো মানুষকে সে অনুশীলনটা করতে হবে। মানুষ যদি সে অনুশীলন না করে, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা এই ভুলের শিকার হব। সেই জন্য শ্রীমা অসাধারণ ভাবে সেই দিকটা তুলে ধরেছেন আমাদের। আমরা একটু সেইটা শুনব মনোযোগ দিয়ে। আর আমরা আগামী দিন নতুন জীবন, ভবিষ্যৎ জীবনের জন্য কালকের থেকেই আমরা যেন এটার উপর জোর দিই এবং আমরা যেন এইভাবেই আমাদের মন, আমাদের সিদ্ধান্ত, আমরা তাদেরকে নতুনভাবে গড়ে তোলার চেষ্টা করি। সেটাই হচ্ছে পরিপূর্ণ, মানে সত্যিকারের এক অন্তহীন শিক্ষার সেটাই হচ্ছে নিদর্শন। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে সেই শিখতে পারে যে জানে how to unlearn. যে জিনিসটা জেনেছে এতদিন সেটাকে ভুলে নতুন কিছুকে গ্রহণ করা। প্রকৃতপক্ষে যারা সত্য অনুসন্ধানী, তারা how to unlearn সেটা তারা কিন্তু জানে। জানলে পরেই তখন তারা কিন্তু সামনের দিকে এগোতে পারে। শোনা যাক শ্রীমায়ের সেই কথা। মুক্ত হও এই সংক্রমণ থেকে। জীবন হচ্ছে প্রতিনিয়ত নানান রকম শক্তি, চেতনা স্পন্দন এবং গতিবিধির আদান প্রদান। এটা যেন একটা ভিড়ের মধ্যে পড়া, যখন সবাই ঠেলছে, এগিয়ে যাচ্ছে, আর যখন সব কিছু পিছিয়ে আসছে, সবাই পিছিয়ে পড়ছে। আন্তর্জগতেও তোমার ব্যাপারটি এইরকম। সর্বক্ষণ নানা রকম শক্তি এবং প্রভাব তোমার উপর ক্রিয়াশীল, ঘটছে নানা প্রতিক্রিয়া। এটা যেন বায়ুমণ্ডলে একটা গ্যাসের মতো, তুমি যদি সম্পূর্ণভাবে সজাগ না হও, এইসব জিনিস তোমার ভিতরে প্রবেশ করবে। আর যখন বেশ খানিকটা ভিতরে প্রবেশ করে গেছে, আর যখন বেরিয়ে আসে যেন সেটা তোমার ভিতর থেকেই বেরোচ্ছে, তখন শুধু তুমি টের পাও। কতবার যে লোকেরা মিশছে এমন সব লোকেদের সঙ্গে যারা দুর্বল স্নায়ু, ক্রোধী, খারাপ মেজাজি, আর তারা নিজেরাও হয়ে পড়ে এইরকম দুর্বল স্নায়ু, ক্রোধী, খারাপ মেজাজি, কারণ না জেনে। এটা কি করে হয় যে তুমি যখন কারো বিরুদ্ধে খেলছো তখন তুমি ভালো খেলছো, কিন্তু যখন আবার অন্য কারো বিরুদ্ধে খেলছো তুমি মোটেও খেলতে পারো না? অথচ এই লোকেরা খুবই শান্ত, আদৌ দুষ্টু নয়, কিন্তু হঠাৎ তারা প্রচণ্ড রেগে ওঠে একটা ক্রোধান্ধ ভিড়ের সংস্পর্শে যখন তারা আসে। কেউ জানে না কে আরম্ভ করেছে, একটা কিছু ঘটেছে যা চেতনাকে ঝেঁটিয়ে বিদেয় করেছে। এক ধরনের লোক আছে যারা এইরকম পরিবেশে স্পন্দন ছড়িয়ে দিতে পারে, আর অন্যেরা তাতে সাড়া দেয় কারণ না জেনে। সব জিনিসই এইরকম, দ্রুততম জিনিস থেকে বৃহত্তম জিনিস পর্যন্ত। একটা সমষ্টির ভিতরে বৈশিষ্ট্যপূর্ণ ব্যক্তি হতে হলে তোমার প্রয়োজন সম্পূর্ণভাবে আত্মসচেতন হওয়া। আর কোন আত্মা? সেই আত্মা যে সমস্ত মিশ্রণের ঊর্ধ্বে, অর্থাৎ যাকে আমি বলি তোমার সত্তার পরম সত্য। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার সত্তার সম্বন্ধে সচেতন নও, তুমি সব রকম জিনিসের দ্বারা চালিত হবে, তাদের সম্বন্ধে সম্পূর্ণ অনবহিত হয়ে। সমষ্টিগত চিন্তার, সমষ্টিগত ইঙ্গিতের আছে একটা প্রচণ্ড প্রভাব, যা সর্বক্ষণ ব্যক্তিগত চিন্তায় একটা প্রতিক্রিয়া সৃষ্টি করছে। আশ্চর্যকর হচ্ছে, এটা কারো অনুভূতিতে ধরা পড়ে না। তুমি মনে করছো যে তোমার চিন্তার ধারা ওই রকম, কিন্তু প্রকৃতপক্ষে এটা হচ্ছে সমষ্টিগত চিন্তা। ব্যক্তির চেয়ে সমষ্টি সর্বদাই নিম্নমানের।
সমগুণ সম্পন্ন সমশ্রেণীর কিছু লোক নাও, পৃথক পৃথকভাবে তারা প্রত্যেককে অন্তত 2 ডিগ্রি বেশি উঁচু স্তরের সমগুণ সম্পন্ন এক শ্রেণীর লোকেদের চেয়ে যখন তারা থাকে কোনো ভিড়ের মধ্যে। এখানে রয়েছে একটা অন্ধকারের মিশ্রণ, একটা অজ্ঞানতার মিশ্রণ। কাজে অবধারিতভাবে এই অজ্ঞানতার মধ্যে পিছলে পড়ে যায় সবাই। এটাকে এড়াবার একটি মাত্র উপায় আছে, আত্মসচেতন হওয়া। ক্রমে আরো বেশি করে আত্মসচেতন এবং একাগ্র হওয়া। এই ছোট্ট অনুশীলনটি করতে চেষ্টা করো। দিনের শুরুতে বলো, বক্তব্য বিষয়ে চিন্তা না করে কিছু বলবো না। তোমার বিশ্বাস, তুমি যা কিছু বলো চিন্তা করেই বলো, কিন্তু ব্যাপারটি আদৌ তা নয়। তুমি দেখবে কতবার যে মুখ থেকে প্রায় বেরিয়ে যায় সেই কথাটি যেটা তুমি বলতে চাও না। তোমাকে একটা সচেতন প্রয়াস করতে হয় সেটা রোধ করার জন্য। আমি এমন সব লোকেদের চিনতাম যারা মিছে কথা বলতে যথেষ্ট দ্বিধাবোধ করত, কিন্তু যখন তারা একটা দলের ভিতর থাকত, সত্য কথা না বলে স্বতঃস্ফূর্তভাবে বলতো মিছে কথা। মিথ্যে বলবার উদ্দেশ্য তাদের ছিল না, কথা বলবার 1 মিনিট আগেও তারা সেরকম চিন্তা করেনি, কিন্তু এটা বেরিয়ে আসে এমনিভাবেই। কেন? কারণ তারা যারা মিছে কথা বলে তাদের দলে ছিল, সেখানে ছিল একটা মিথ্যার পরিবেশ। এরা অতি সহজেই তাদের রোগটি গ্রহণ করে বসল। এইরকম ভাবে একটু একটু করে ধীরে ধীরে অধ্যাবসায়ের ফলে একেবারে গোড়ায় চাই যথেষ্ট যত্ন এবং সতর্কতা। তুমি হয়ে ওঠো সচেতন, শেখো নিজেকে চিনতে, তারপর শেখো আত্মকর্তৃত্ব লাভ করতে। সুতরাং মায়ের এই লেখা থেকে বোঝা গেল যে আমরা প্রকৃতপক্ষে কিন্তু নিরপেক্ষ, সচেতন, প্রভাবমুক্ত একটি সত্তা নয়। প্রতি মুহূর্তে আমাদের উপরে সংক্রমণ থাকে। প্রকৃতপক্ষে আমি একটা ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি হয়ে উঠতে পারি না যার মধ্যে কোনো প্রভাব নেই, আছে একটা নিরপেক্ষ, একটা চেতনা যা সব কিছুকে নির্মোহভাবে একটা উচ্চতর চেতনা থেকে দেখতে পারে, বিশ্লেষণ করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, তখনই সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব। মায়ের এই লেখাটি নেওয়া হয়েছে মায়ের রচনাবলী চতুর্থ খণ্ডে, বাংলা রচনাবলী চতুর্থ খণ্ডে 34 পাতায় এটি আছে।